আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা যারা ফার্স্ট চয়েস পেয়েছেন, আপনারা অনেক খুশি। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে কীভাবে রেজাল্ট দেখবেন সেটা লিঙ্ক কমেন্টে দিছিলাম। এখন আপনাদেরকে আরেকটা লিঙ্ক দিব, যেখানে আপনারা বিস্তারিতভাবে, আরেকটু বিস্তারিতভাবে দেখতে পারবেন, সব এক পেজে দেখতে পারবেন। তো আপনাদের কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকবে, এখান থেকে আপনারা দেখে নেবেন।